এই সেই হাসিনা আপার মিষ্টি কুমড়ার রেসিপি। আসসালামু আলাইকুম। আজকে পারুর কিচেন থেকে চলে আসলাম ইফতারির আয়োজন নিয়ে। আমাদের সবার বাসায় বুট, পেঁয়াজু, বেগুনি এগুলো তো থাকে। আজকে খুব টায়ার্ড লাগছিল, এই জন্য সাহায্য নিয়ে ইফতারি তৈরি করলাম। বলেন দেখি আজকে ইফতারিতে কি কি তৈরি হচ্ছে। পেঁয়াজুর মধ্যে একটু চালের গুঁড়া ইউজ করছে যেন পেঁয়াজুটা মচমচা হয়। আজকে বেগুনি আর ফুলকপি পাশাপাশি আমাদের শেখ হাসিনা আপার মিষ্টি কুমড়ার বেগুনি বানাচ্ছি। দেখো, আমাদের শেখ হাসিনা আপা আমাদেরকে শিখে গেছে যে বেগুন দাম, তোমরা এখন মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করো বেগুনি। পেঁয়াজুটা ভাজা শুরু করে দিল, তোমরা দেখতে থাকো, একটার পর একটা ভাজবে, ইফতারি তৈরি হবে।
এখন ফুলকপি ভেজে নেওয়া হচ্ছে, তারপর মিষ্টি কুমড়াটা। ফুলকপির সাথে সাথে ক্যাপসিকামটাও ভেজে নেওয়া হচ্ছে। এখন এগুলো হয়ে গেলে মিষ্টি কুমড়া। এই সেই হাসিনা আপার মিষ্টি কুমড়ার রেসিপি, মনে হয় মজাই হবে। আর কোনো সময় আমি করিনি, এবারই।
এই তো ভাজাগুলি সব কমপ্লিট হয়ে গেল। এখন ইফতার সুন্দর করে টেবিলে সাজিয়ে নিব। সালাদ, বুট, চিরা এগুলো নিয়েছি, আবার পাশাপাশি শরবতও থাকবে। তোমরা ইফতারে কি কি খাও আমাকে জানাইও। রমজান মোবারক।